আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমরা আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো এখানে আমি সকাল থেকে ভিডিওটা আজকে ঠিকঠাক মতো শুরু করতে পারি না, একটু পর থেকেই শুরু করেছি। মানে সকালের নাস্তাটা মোটামুটি শেষ, এই পর্যায়ে আমি শুরু করেছি আর কি। তো এখানে আমি যে চটপটি বানাবো আজকে বিকেলবেলা ভাবলাম, তো তার জন্য বুটগুলা আমি চটপটি বুটগুলা একটু ভিজিয়ে নিলাম। যেহেতু একটু লেটে ভেজাচ্ছে তার জন্য একটু গরম পানি দিয়েছি, দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এতে করে খুবই চটজলদি হয়ে যাবে। আর এখানে দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আজকে মাছ বোনা করব। আর আমি একটু নাস্তা খাওয়ার পর একটু মানে কি বলে কফি খেয়ে নিলাম আর কি। মাছগুলোকে মশলা থেকে উল্টে পাল্টে নিয়েছি, তারপর ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে তারপর উঠিয়ে নিব আর কি। তো এই তো ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর গরুর যে ভুঁড়ি আছে না, তো সেটাও রান্না করব, করলা ভাজি করব। গতদিন আপনাদের ভাইয়া ডাটা নিয়ে আসছিল, ডাটা দিয়ে যে মাংস দিয়ে রান্না করবো আর কি, গরুর মাংস দিয়ে। তো ডাটা দিয়ে কিন্তু বড় বড় ডাটাগুলা দিয়ে গরুর মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগে। মাছ বোনাটা রেডি হয়ে গেছে, আমি একেবারে পরিবেশন করে নিচ্ছি। ছোটোখাটো যে রান্নাগুলা থাকে এই রান্নাগুলা সবসময় আমি চেষ্টা করি একেবারেই পরিবেশন করে ফেলার জন্য। এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে, কষানোর পর মাংসগুলা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আর কি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে ডাটাগুলা ভাপিয়ে নিয়েছি। ডাটাগুলো এত ভালো ছিল, মানে কিছুক্ষণ পরে একদম সিদ্ধ হয়েই হয়ে গেছে, যাকে বলে একদম মোমের মতো হয়ে গেছে। তো এখানে যে সকালবেলা খাওয়া হয়েছিল এগুলা ধোয়া হয় নাই, তো আমি একটু কাজের রান্নার পাশাপাশি এগুলা ধুয়ে নিচ্ছিলাম। ফারজানা হাফসা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কেকটা। আর আপু তুমি করে বলি কিছু মনে করো না। আর আমার ছেলে খুবই হ্যাপি হয়েছে আপনার মুখে ওর নামটা শুনে। অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আপু, অসংখ্য ধন্যবাদ আপু। আমির হামজার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। তো এই তো মার কথা শূন্য। তো এইখানে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে প্লেটগুলো মেজে ঘষে নিয়েছি। আর এই প্লেটগুলোর মধ্যে এত পরিমাণে হলুদের দাগ আটকায়, যত পারি ইয়ে করে মানে খাওয়া হয় ততবারই যে ধরা যায় যে ভিনেগার, ভিম এগুলা দিয়ে ভালোভাবে মাজতে হয়, এইভাবে হলুদের দাগ আটকে যায়। ফাঁকে আমি করলা ভাজিটাও বসিয়ে দিয়েছিলাম, করলা ভাজিটা হয়ে গিয়েছে। তারপর এই তো যে ভুড়ি বা যে ভুনাটা আছে সেটাও বসিয়ে দিব। তো এদিকে আপনাদের ভাইয়া একটু বাইরে গিয়েছিল, কাজ ছিল, তো বাইরে থেকে আসছে। তো তারপরে এই তো দেখতে পাচ্ছেন ড্রাগন ফলটা নিয়ে আসছে। তো এখনই আমি কেটে দিব আর কি তো ওদেরকে। তো এখানে আসমা আক্তার আপু লিখেছেন, আপু তোমার বিটারটার খুব মানে কোন ব্র্যান্ডের বা প্রাইস কত সেটা দেখানোর জন্য আর কি। এটা আপু আমি অনেক আগে কিনেছি বা দুনিয়াতে আসার পর আর নেই, দুনিয়াতে আসার আগে মানে অনেক বছর হয়ে গেছে, 12 বছরের উপরে হয়ে গেছে যে কেক মলটা, আর এটা কিনেছিলাম আর কি। তখন আমি কেকের কও জানতাম না এরকম আর কি। তো আমাদের মানে যেখানে আপনাদের ভাইয়ার দোকান ছিল ওখানেই একটা সামনে কোকারেসের দোকান ছিল, ওখান থেকেই নিয়েছিলাম। তখন যতটুকু মনে আছে, আমি তো সামনে ছিলাম, 1100 টাকা হয়তোবা নিয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ বিটারটা অনেক ভালো ছিল। আর এখন তো অনেক ভালো ভালো বিটার আছে আপু, কিনতে পারো। তো এ আর কি, তো ভালো থাইকো আপু। তো এইখানে আমি যে সবাইকে খাবার দাবারটা টেবিলে দিয়ে আসছি, আর আপনারা তো দেখতেই পেলেন যে আমি কী কী রান্না করেছি আজকে। তো এইখানে আমি যে ওদেরকে খাবারটা দিয়ে এসে তারপর আমি রান্নাঘরে চলে আসছি। যেহেতু একা হাতে সব কিছু কাজ করতে হয়, আমি আর ওদের সাথে বসে খেতে পারি না, কারণ হচ্ছে গিয়ে ওই যে ওদেরকে মানে রান্না করতে করতে দুপুরের খাবারের সময়টা হয়ে যায়। তারপর ওদেরকে খাবারটা টেবিলে দিয়ে এসে তারপর আমি রান্নাঘরটা গুছাই আর কি। তো আজকে রান্নাঘর গুছাইছি, তারপর ঘর ঝাড়ু দিয়ে ফেলছি। তো চুলা মুছে ঘর ঝাড়ু দিয়ে তারপর ওদেরকে খাবারটা দিলাম। ওদেরকে খাবারটা দিয়ে তারপর আমি ঘরটা মুছে নিয়েছি আর কি। তো এখন আমি ওদেরকে খাবারটা তো দিলাম, দেওয়ার পর চলে আসছি রান্নাঘরটা গোছাবো আর ঘর মুছবো আর কি। তো এই তো রান্নাঘর মোটামুটি ক্লিন হয়ে গিয়েছে। তো যেহেতু ওদের মানে খাবার দাবারের আইটেমও তো একটু <laughs> বেশি হয়, আর সকালবেলা দেখবেন যে খাবারটা যদি সকাল সকাল শেষ হয় তখন কিন্তু তাড়াতাড়ি করা যায়। আর সকালের যে খাবারটা আছে না সেটা সকাল 11টা 11:30 বেজে যায় শেষ হতে হতে, তার জন্য আমার রান্নাটাও দেরি হয়ে যায়। তো কাটাকাটি করে মানে এগুলো রান্না করতে করতে অনেকটা সময় চলে যায়। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো এখানে যে চটপটি বুটগুলা ভিজিয়েছিলাম এগুলো ধুয়ে নিব। রান্নাঘরটা যেহেতু পরিষ্কার হয়ে গেছে, চুলায় দিয়ে তারপর ঘরটা মুছে নিব আর কি। আর ওরা খেয়ে নিচ্ছে। আমি সবসময় একদম লাস্ট পর্যায়ে সবার খাওয়া দাওয়া শেষ, তারপর বসে বসে খাই আর কি। কী করব, সময় সুযোগ পাই না। এখানে ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস কেনা ছিল আর কি, তো এগুলা নিয়ে আসছি। তো এই ছোট ছোট রুমালগুলো আমার ভীষণ কাজে লাগে, যে কোনো ফার্নিচার মোছার জন্য, টেবিল মোছার জন্য, রান্না করে আর মানে যে কোনো কিছু মোছার জন্য। আগে যে আইস কিউবের বক্সটা ছিল সেটা খারাপ হয়ে গেছে। আর যে টেবিলের জগটা অনেক দিন হয়েছে কিন্তু জগটা আনা হচ্ছিল না, আর পানি খুবই কম ধরে, তো সেম কালারই নিয়ে আসছি। এই জগের কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো ছিল, তো এই জগটা নিয়ে আসলাম। তো আর এইখানে কি একটা ব্রেড মল নিয়ে আসছি আর কি, মানে টিন আর কি। তো ব্রেডও বানানো যাবে, কেকও বানানো যাবে, চাইলে পুডিংও বানানো যাবে, সব কিছুই বানানো যাবে। আমার আগে দুইটা ছিল কেক টিন আর কি, তো ওইগুলা না একটু কীরকম যেন হয়ে গেছে, তো তার জন্য এইবারে এই তো সিলভার বলে না স্টিলের বলে কি জানে বলে, এইগুলা নিয়ে আসছি। আর কাপ কেক বানানোর জন্য 6টা ছোট ছোট কাপ নিয়ে আসছি। তো এই ছিল আর কি ছোটোখাটো জিনিস নিয়ে আসলাম আর কি, এগুলো আমার খুবই প্রয়োজনীয়। এর আগের যে ব্রেড বানানোর বক্সগুলো এগুলো একটু হালকা একটু জংয়ের মতো হয়ে গেছে, তার জন্য এটা নিয়ে আসছি। তো এই আর কি, তো এটার মধ্যে সব কিছুই বানানো যাবে। তো টাওয়াল যে ছোট ছোট রুমালগুলা এগুলো আমি রেখে দিচ্ছি এই যে ঝুড়িটার মধ্যে। তো আপনাদের ভাইয়া বলছিল, আমি আপনাদের ভাইয়াকে বললাম না কেন, বললে উনি ওইখান থেকে ডর্জন হিসেবে নিয়ে আসতো। তা আমি বললাম রুমাল কীভাবে বলবো নিয়ে আসার জন্য। আর এমনিতেই আপনাদের ভাইয়াকে কোনো কিছু বলা হয় না, এটা প্রয়োজন ওইটা প্রয়োজন নিয়ে এসো। আপনাদের ভাইয়া নিজে থেকেই যা ভালো লাগে নিয়ে আসে, আর ওনার এসব কেনাকাটা ওনার খুবই ভালো লাগে, বোঝে কার কোনটা প্রয়োজন নিয়ে আসে আর কি। তো এই তো ঝুড়িগুলা রেখে দিলাম। আর এখানে যে ইয়েটা মোলটা আছে সেটাও রেখে দিয়েছি। তারপর দেখেছি দরজাটা আটকায় না, তারপর একটা সাইড করলাম, করে তারপর এটা রেখে দিলাম আর কি। জান্নাত আর জীবন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ভালো থেকো, আল্লাহ হাফেজ। তো আল্লাহ হাফেজ আপু, ভালো থাইকো। আর যে সীমাস রান্নাঘর, সীমাস রান্নাঘর আপু তোমার ভিডিও খুব ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাইকো। তো লাতিফ গাজী উনি লিখেছেন অনেক সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন। আর প্রকৃতির সন্ধানে উনি প্রায়ই আমাকে কমেন্টস করেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমাদের যারা ব্রাহ্মণবাড়িয়াতে আছেন, আমার ভিডিও দেখেন, আছে কিছু আপুরা আর কি, তো সেসব আপুরা চিনবেন। শেখ হাসিনা রোড গিয়েছিলাম একটুখানি, কিন্তু রিক্সা থেকে নামি নাই, তো রিক্সা দিয়ে একটুখানি যে ঘুরেছিলাম। অনেক আপুরাই আমাকে বলেন না যে তুমি শুধু রান্নাই করো রান্নাই করো, ভাইয়া আসছে ঘুরতে যাও না কেন। এটাই হচ্ছে আমার ঘোরা, রিক্সা দিয়ে একটুখানি একটা চিপস থাকে হাতে, তো ওই আর কি দিয়ে একটুখানি যে ঘুরে আসলাম। আজকে একটা চকলেট ছিল আর কি, আজকে একটা চকলেট খেয়েছিলাম। বাইরে গেলে একটা চকলেট, তা না হলে একটা চিপস, এগুলাই খাওয়া হয় বেশি, কিন্তু চকলেট সচরাচর খাওয়া হয় না। আজকে প্রথম চকলেট খেয়েছি। এমনিতে আমি বাইরে গেলে আপনাদের ভাইয়ের সাথে একটা চিপস খাই আর কি। গিয়ে চলে আসছি, চলে আসলাম আর কি। তো তারপর চটপটিটা আমি রেডি করছিলাম। হেনা ইয়াসমিন আপু লিখেছেন যে আপু কেকটা অসাধারণ হয়েছে, অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন। মনির হোসেন উনি লিখেছেন আপু আমি তাসবি সবার প্রথমে ভিডিওটা দেখেছি, অসংখ্য ধন্যবাদ আপু সবার আগে আমার ভিডিওটা দেখার জন্য। জয়নুল ইসলাম লিখেছেন নাইস, অসংখ্য ধন্যবাদ। তো চটপটির মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আর এইখানে মাসুদ রানা আপু লিখেছেন আপু আজকে কেকটা অনেক সুন্দর হয়েছে, আপনি অনেক সুন্দর করে পরিপাটি করে থাকেন, ভালো লাগে। আপু আমি আপনার প্রথম যেদিন ভিডিও দেখিয়েছিলাম সেদিন আমার কাছে আপনার বারান্দার ওই দোলনাটা দেখে বেশি ভালো লেগেছিল। আপু সময় পেলে একদিন দোলনায় দোল খাওয়ানো দেখাবেন, তাও আবার ভাইয়াকে সঙ্গে। আর আপনার হাতের ওই কাচের চুড়িগুলো পরলে অনেক বেশি সুন্দর লাগে, সব মিলিয়ে অনেক সুন্দর হয়েছে। দোয়া রইল আপনার ও আপনার পরিবারের জন্য। অনেক ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থেকো আপু। তো তুমিও তোমার পরিবার পরিজন নিয়ে অনেক বেশি ভালো থাকো আর আমাদের জন্য দোয়া রাখো। হুমু আক্তার আপু লিখেছেন যে তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপু তুমি তো অনেক সুন্দর করে কেক বানাতে পারো, কেকের বিজনেস শুরু করে দাও আপু, খুব ভালো হবে। আজকে কেকটা ও খুব বেশি সুন্দর হয়েছে। আজকে আমিও কাঁঠালের বিচি রান্না করেছিলাম আপু, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকো। মূলত আমার শখ থেকেই কেক বানানো, তো আপনারা যে অনেক বেশি আমার কেকগুলো পছন্দ করেন। তো ইদানিং কিন্তু খুবই কম দেখানো হয়, আগে কিন্তু অনেক কেক বানাতাম আর অনেক আপুরে আমাকে কমেন্টস করতো আপু তোমার কেকটা দেখে আমি বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে বা পারফেক্ট হয়েছে এরকম আর কি। তো এখানে মাহিরার জন্য টেবিল আনা হয়েছে, তো এই তো মাহিরা বসে দেখাচ্ছে লেখাপড়া করবে। তো আমি বলছিলাম আমাকে পড়াশোনা করে তুমি দাও শোনাও। তো ও বলছিল ওর বড় বাবাকে যে আমাকে একটু পড়াশোনা করান। তো বলছিল আচ্ছা ঠিক আছে, এখন না কাল থেকে তোমাকে পড়াশোনা করাবো।
তো এখানে তো এই তো আপু, যে একটা কেক যদি কাউকে মানে ডেলিভারি দেই, তো কাউকে যদি কারোর কাছে যদি অর্ডার আসে, তো আমার দুইটা বানাতে হবে। এই ঝামেলার দরকার নাই, আমার কেকের বিজনেসেরও দরকার নাই আপু। দোয়া রাখো সবসময় যেন বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারি এবং পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াতে পারি। তো অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাইকো এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। জয়নুল ইসলাম লিখেছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। পাপড়ি কিচেন উনি লিখেছেন যে আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কেকটা অসাধারণ হয়েছে আপু, পুরো ভিডিও খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকো। এখানে এমডি ওবায়দুল হক আপু লিখেছেন আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভালো আছো আপু। কেকটা অনেক লোভনীয় হয়েছে আপু। তোমার রুমের মানে ফ্লোরে আর কি কি টাইলস নাকি রং করা? না আপু, আমার ফ্লোরে টাইলস নাই, তো টাইলস নাই। এর আগে কিন্তু এই নিয়ে অনেকবার আমি আপনাদেরকে বলেছি, না আপু টাইলস নাই। আর এমনিতেই নর্মাল যে ফ্লোরগুলো, এগুলা অনেক ফ্লোর দেখবেন কালার করা থাকে কালো বা রেড কালারের মতো বা ইট কালার এরকম আর কি, এরকম না, নর্মাল যে সিমেন্টের কালার আছে না, সেই কালার আর কি। ঘর যে আমার ভিডিওগুলোর মধ্যে দেখবেন যে আমি ঘর যখন মুছি তখন বোঝাই যায় যে একদম ফ্লোর ফাটা, মানে ফাটা আর কি, আর সিমেন্ট কালার আর কি। তো টাইলস না আপু, দোয়া কইরো আপু সবসময় যেন নর্মালভাবেই যেন আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে পারি রেগুলার, আর মানে ব্লগগুলো আর কি, ঘরে যে কাজকর্মগুলো থাকে এগুলা নিয়ে যেন। আর আমার অনেক ইচ্ছা যে আমার ঘরের কাজকর্ম এবং ঘরের রান্নাবান্না খাওয়া দাওয়া দিয়ে আপনাদের ভালোবাসাটা পাওয়ার, তো আলহামদুলিল্লাহ সেটা পেয়েছি, দোয়া রাইখো আপু। আদুরে দুষ্টু মিষ্টি আপু লিখেছেন মাশাল্লাহ আপু, আমার বাচ্চারা ইব্রাহিম, ফাতেমা ও জুনায়েদ আমার সঙ্গে ভিডিও দেখছিল। আমি কেক বানাতে ভয় পেতাম, ইব্রাহিম রা খেতে চায় আমাকে বানাতে বলে, কিন্তু আমি ভয়ে বানাই না। তবে আমি বানাবো, তো দোয়া করবেন আমি যেন পারি। ইনশাল্লাহ আপু অবশ্যই হবে, তো বানিয়ে দেখো, তো হয়ে যাবে। তো এই তো সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা তো ইব্রাহিম, জুনায়েদ আর ফাতেমার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।